বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে। কটনের ভিতরে ইন্ডিয়ান ড্রেস মাত্র আটশো পঞ্চাশ। তারপরে সুন্দর, মানে এগুলোর তুলনা হয় না, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ আপনাদের জন্য। এই ফ্রেশ কোয়ালিটি আসবে একশো পঞ্চাশে ওয়ান পিস ছয়শো পঞ্চাশ বিক্রি করছে এই ক্যাটালগ সেটিং। এই ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারের কাজ অনেক। এটা দেখায়নি, ডিজাইনগুলো দেখায়নি, আগারগুলো সব একটা টু পিস আসছে, টু পিস নিয়ে নেবেন একটা ওড়না দিয়ে। একটা জামা সাড়ে তিন হাজার টাকা লাগবে এই জামাগুলো, সালোয়ারটা কাজ জর্জেটের ভিতরে। হ্যাঁ পারবেন, আপনার সাহস আছে অনেক, তো এরকম সাহস রাখ, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? অফ প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিবেন। আগা মিলাইছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হালকা পাতলা পাঁচশো, এটাও দিলাম নয়শো পঞ্চাশ, আমি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, কিন্তু একেবারে পুরা ম্যাচিং, মাত্র নয়শো পঞ্চাশ। তো আমার কষ্ট হয়েছে, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, ম্যাচিং করে লইয়েন আপনারা ওড়না, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক একটা, এই যে মাত্র সাতশো পঞ্চাশ লোন দেখি, ওটা নয়শো পঞ্চাশ। এগুলো আপনারা চোদ্দশো পনেরোশো টাকা বেচা নেবেন, ঠিক আছে? এর ভিতরে পায়জামাটা মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে? নয়শো মাত্র নয়শো পঞ্চাশ। এটার আবার সালোয়ারের কাজ নেই, মাত্র নয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, অনেক পঞ্চাশ। সালোয়ার কাপড়টা অনেক ভালো। নিচে আবার একটুখানি কি করছে জানেননি, তাবিজ তোমার তিনশো পঞ্চাশ। কয়েকটা কালার আছে, কালার নিয়ে নিবেন করা মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন তিনশো, মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন পাঁচশো, চার লাগবো না, তিনশো পঞ্চাশ যা লাগে নিয়ে নিবেন। ওকে সবাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। উন্না দেখছেন সাইজ।